আপনার বাসা কোথায়?
আমার বাসা চাঁদপুরে।
চাঁদপুর, ওখান থেকে আইছেন?
জি।
ও, আপনি কি লালন সাহেবের ভক্ত হিসেবে আইছেন না?
হ্যাঁ, লালন সাহেবের ভক্ত।
কতদিন থেকে এই অবস্থা আপনার?
আমার 18 বছর।
18 বছর এভাবে?
জি।
এখানে খাওয়া দাওয়ার বিধি ব্যবস্থা কি সে কি এটা?
আমি হোটেলেই খাই বাবা।
এখানে হোটেলে? ওখানে থাকেন তাই তো? তো ওখান থেকে আইছেন এই জায়গায় শুধু ভক্তের টানে?
জি। জি জি।
আচ্ছা আচ্ছা, এই শেকল লাগানো কিসের জন্য?
শিকল গুরুর দেওয়া।
ও আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো আপনি নামাজ কালাম পড়েন?
ইনশাল্লাহ।
কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্তই পড়ি আমি, তাহাজ্জুদ বেশি পড়ি।
সাহায্য, যাক মাশাআল্লাহ। আপনাদের মতো তো অনেক লোকই আছে।
জি।
আপনার মতো বেশে সেই সকলরেই কি শেকল দিছে উনি?
না না না, সকলে শিকলের যোগ্য না। পীর যাকে খেলাফত দেয় সেই পায়।
আচ্ছা আচ্ছা।
পীরের মন যে।